আরে শুনে রাখ, ফ্রি ফায়ার কমিউনিটির প্রাইম লেভেল 8-এর বয়রা কালেকশন দেখায়, গিফট পাঠায়, তারপর মেয়েদের নিয়ে ডুও বানায়, রাতে ভিডিও কলে নিয়ে মৈথুনে সিনেমা বানায়, আবার সেটা ফ্রেন্ডদের পাঠায়। আরে ওরা ছেলে নাকি? ওরা হচ্ছে ফ্রি ফায়ার কমিউনিটির কন্ডম তারা স্পাম, যেখানেই যায় গন্ধ ছড়ায়।
বেটা, চোপ দিমু, চোপ খাবি কোপ।
গালি ছাড়া কথা কই, তাই অনেকে হাসে, অনেকে শোনে, পাবলিক লয় মজা। আর ওরা তো জানে না যে তোর কথার সাথে যে আবার আমার সাজে না। ভাংসুং বুঝাইয়া এডার জায়গায় হেইডা কস, এই তুই কি রোস্ট বুঝোস? মাইয়া তো চেষ্টা করে রোস্ট করতে, রোস্ট করতে আর পারে না। রাস্তায় যায় দেখ দুইটা কুকুরও ঘেউ ঘেউ করতেছে, কেউর চেয়ে কেউ কিন্তু কমও না। তাই বলি পোলাগুলো লাগিস না, পোলারা কি জিনিস সেটা কিন্তু এখন টেরও পাবি না। তোদের মতো কিছু মেয়েদের ব্রেন যে হাঁটুর নিচে, আরে এটাও কি তোরা জানোস না? আরে সোনা, তোর মতো মেয়েদের যে আমরা ছেলেরা টাকা দিয়ে কিনতে পারি নাকি এটাও তোরা বুঝোস না? আরে ভাই লাগা।